একটা দুঃসংবাদ আছে রে ভাই, কোম্পানি তোরে ছাঁটাই করছে রে ভাই।
শফিক, তোর চাকরি গেল কেন? নিশ্চয়ই কোন একটা আকাম কুকাম করছো, সেজন্য তোর চাকরি চলে গেছে। ছি ছি ছি, তুই আমাকে স্বপ্নটা পূরণ করতে পারলি না। ছি, চলো।
তোমার এত ভালো চাকরি কেমনে গেল?
কেমনে গেল আমি কেমনে কইতাম? আমি কিছু জানি না। কি তোমাদের সামনে তো ফোন দিয়ে জানাইলো, আমি কিছু জানি না।
তুমি বুঝতে পারো না না আমগরে কি বোকা মনে হয় তোমার? যেটা বলবো সেটা আমরা বিশ্বাস করবো। একদম মনটা নষ্টই হয়ে গেল শুরুতে। এই বাড়িতে আর এক মুহূর্ত না। চলো চলো চলো।
কি বাইবা ছিলাম মনে মনে, আর কি দেখে গেল।
আম্মা কি হইছে? আমি তো কিছুই বুঝতেছি না, সবাই আমার সাথে এরকম আচরণ করতেছে কেন?
বাবারে, এই দুনিয়াটা হচ্ছে স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া এখানে কেউ কাউরে ভালোবাসে না। তুই আজ দেশে আইলি আর আজকেই তোর চাকরিটা চলে গেল। এখন তুই বুঝতে পারবি বাবা, তোর কে আপন আর কে পর।
কিরে রফিক, ছোট ভাইটা এত বছর পরে বিদেশ থেকে আইলো, ওরে নিয়ে খাইতে বলে ভালো হইতো না?
অসুবিধা খাইতে বসার কি আছে? আর কি হাত পাও নাই? নিজের খাবার নিজে নিয়ে খাইতে পারবো না? না করে মুখে তুলে খাওয়াই দেওয়া লাগবো।
এমন করে কইতাছিস কেন? ভাইটারে নিয়ে খাইতে বলে ভালো লাগতো না?
আপনি এত কথা কইন না তো আম্মা, এই বাড়ি আজ বাদে কাল ভিন্ন হইব, তখন তো সবাই আলাদা আলাদাই খাইবো। সেই খাউনটা এখন খালি সমস্যা কি?
কি ব্যাপার ভাবি, কি বললেন? বাড়ি আলাদা হইব মানে?
যা কই ঠিক কথাই কই।
ভিন্ন তো হইবই। এতদিন তুই দেশের বাইরে ছিলি, টাকা পয়সা পাঠাইছস, সংসার ঠিকঠাক মতো চলছে, কোনো অসুবিধা হয় নাই। এখন তুই দেশে আইছস, তুই বিদেশ থেকে যে সমস্ত টাকা পয়সা তোর শ্বশুর বাড়িতে পাঠাইছস, সেখান থেকে টাকা পয়সা আইনা তুই মজমস্তি করবি, তুই মিষ্টি খাবি, আমাকে কি ভাগ দিবি?
ভাইজান ভাইজান তুমি কিন্তু ভুল বুঝতেছো। আমি বিদেশে গিয়া কোনো জায়গায় টাকা জমাই না, যা পাঠাইছি সব তো বাড়িতেই পাঠাইছি, তোমার কাছেই পাঠাইছি।
আহারে, তুমি কইলা আর আমরা বিশ্বাস করে নিলাম না? তুমি যত কথাই কও, আমরা কি আর কিছু জানি না ভাবছো?
বাহ, জানো তো খুব ভালো হইছে। শফিক তো আমার বাপের বাড়িতে টাকা নিয়ে নিয়ে টাকার পাহাড় বানায় ফেলাইতেছে, আর কিছু কইবা? লোকটা একটু শান্তি মতো খাইতে দাও অন্তত, খাইতে বসছে সে।
শফিক বাবা ভাত খা। রফিক বাইরে একটু খাইতে দে তো শান্তি মতো।
ভাই ভাবি যা খুশি বলো, তাতে আমি কোনো কিছু মনে করতেছি না।
আমি আর কি কমু, তুই যতদিন বিদেশ ছিলি কাজ করছস, টাকা পাঠাইছস, সংসার সুন্দর মতো চলছে। এখন এত বড় সংসারের ঘানি আমার একার পক্ষে টানা তো আর সম্ভব না। আর তুমি তোমার আদরের পুত্র ধনের মুখে তুলে খাওয়াই দাও।
ভাইজান ভাবি, বাড়িতে জীবিত এসে মনে হয় ভুলই করে ফেলাইছি। আসার পর কে কি করতেছে আমি কিছুই বুঝতেছি না। আমি এদের কারোর মনে চিনি না। আমার মনে হয় কি জানো, বাড়িতে জীবিত না এসে যদি লাশ হয়ে ফিরতে পারতাম তাহলে মনে হয় অনেকেই খুশি হইতো, অন্তত পক্ষে কোম্পানি থেকে কিছু টাকা পাইতো।
না, আমার কাছে কি মনে করে
বাড়িতে বড় ভাই কেমন কেমন যেন করতেছে, মনে হয় আলাদা হয়ে যেতে চায়। কিন্তু সমস্যা হলো কি আব্বা, এই মুহূর্তে তো আমার হাতে টাকা পয়সা নাই।
আমি কি তোমার জন্য টাকা পয়সা নিয়ে বসে আছি নাকি?
না আব্বা, আমি তো সেই কথা বলতেছি না। আসলে আমি যেহেতু এখন বেকার, আমি চাইতেছি আরেকবার বিদেশে যাই। এই মুহূর্তে তো আমার হাতে টাকা পয়সা নাই, কিছু টাকা পয়সা যদি দিতেন তাহলে আবার বিদেশ যেতাম।
থামো বাবাজি, তুমি যে কি উদ্ধার করছো এটা আমগো জানাস, তোমারে দেওয়ার এটা সম্ভব না। তুমি কইতে পারো যে বিদেশে গিয়ে আমগো কয়দিন মনে রাখছো?